তো গুড মর্নিং ফ্রেন্ড, শুভ সকাল। তো সকালবেলা আজকে নতুন একটা ব্লগ শুরু করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। আমি ভালো আছি, তোমরাও ভালো আছো। তো সকালবেলা আমি এখন হাঁটতে বেরিয়েছি, তো এখন হাঁটতে এসেছি, রাস্তার মধ্যে আছি। তো চলো তোমরা দেখতে থাকো এখন থেকে ভিডিওটা।
সকালবেলা তো আমি চলে এসেছি মর্নিং ওয়াক করতে। আর এই রাস্তাটা দেখো অসাধারণ, মোরাম রাস্তা আর দুই সাইডে সবুজে সবুজ, মানে এত ভালো লাগে। মানে সকালবেলা যখন আসি খুবই ভালো লাগে। তো আমি বাড়ি চলে এসেছি, বাড়ি এসে আমার ব্রেকফাস্ট হয়ে গেছে। তারপরে দেখো আমি বাড়ির কাজ করতে শুরু করে দিয়েছি। এখন আমি বাড়ির কাজ করছি। এই যে সব বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি। রাত্রে শুয়েছিলাম, বিছানাটা একদমই খারাপ ছিল। আর আজকে এই রুমটায় শুয়েছিলাম, ওই রুমটাতে আর শুইনি। একটু বৃষ্টি পড়েছে তো একটু ঠান্ডা ছিল, তার জন্য মানে এসি চালাতে হয়নি, এসি চালাতে হলে ওই রুমটাই শুতে হয় এরকম। তো এই রুমটাতেই শুয়েছিলাম। তো এখন আমি রুমটা মুছে নিচ্ছি। তো বিছানা টিছানা আমার সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, রুমটা মুছে নিচ্ছি। আর এদিকে যে ডাইনিং টেবিলটা রয়েছে এটা না বাইরেই থাকে, এখন আপাতত রুমের মধ্যেই আছে। যেহেতু রুমের মধ্যে আছে তার জন্য একটু অসুবিধা হয়, রুমটা একটু জায়গাটা অনেকটাই নিয়ে নিয়েছে, রুমটার মধ্যে অনেকটা জায়গা নিয়ে নিয়েছে। তো এখন আমি রুমটা ভালো করে মুছে নিচ্ছি। মুছে নেওয়ার পর আমি তোমাদেরকে দেখাবো কতটা সুন্দর লাগছে মোছার পরে। আর কি বলতো, আমার না বাড়ির কাজ করতে ভালোই লাগে, সুন্দর করে গুছিয়ে পরিষ্কার করে সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে রাখতে না আমার খুব ভালোই লাগে। তো আমি সব কিছু গুছিয়ে রেখেছি। তো দেখো গুছিয়ে সুন্দর করে রেখে দিয়েছি। মানে গুছিয়ে রাখার পরই না আমি মুছে নিচ্ছি। তো এই রুমটা আমার হয়েই গেল, শেষের দিকে মুছছি। আর একটু দেরি হয় কাজ করতে, কারণ একটু গুছিয়ে ভালো করে কাজ করলে না একটু দেরি হয়ে যায়। আর যেমন তেমন করে করে নিলে না ওই কাজটা না খুবই তাড়াতাড়ি হয়। আমার মানে আমি যেখানেই থাকি না কেন একটু গুছিয়ে পরিষ্কার করে কাজ করারই চেষ্টা করি, যাতে একটু সময় লাগে, একটু দেরি হয় তা হোক, কিন্তু আমি ওই কাজটা করতেই অনেক অনেক ভালোবাসি, খুবই ভালোবাসি। তো এদিকে দেখো মোছা হয়ে গেল এই রুমটা। এরপর আমি চলে যাব পাশের রুমটা মুছতে। তো শ্বশুরবাড়িতে আমার এই একটা রুম আর এই একটা রুম, দুটো রুম আছে, আরও রুম আছে আমাদের বাড়িটার মধ্যে। মানে আমাদের জয়েন্ট ফ্যামিলি, আমাদের বাড়িতে অনেক মানুষজন, অনেকগুলোই মানুষ আছে আর অনেকগুলোই মেম্বার আছে বাড়িতে, আর অনেকগুলো রুম আছে, অনেকটা বড় বাড়ি আমাদের, আর অনেকগুলো করেই রুম আছে বাড়িটায়। তার মধ্যে এই দুটো রুম শুধুমাত্র পার্সোনাল আমার, তো তার জন্য এই দুটো রুমই আমি তোমাদের সাথে শেয়ার করি, কারণ সবাই তো আর ক্যামেরার সামনে আসতে চাই না, তার জন্য আমি সবাইকে তোমাদের সাথে দেখাতে পারি না। শুধুমাত্র এই দুটো রুমে আমি থাকি সব সময়। তো সব সময় বলতে এই দুটো আমারই রুম, তো তার জন্য এই রুম দুটোই আমি তোমাদের সাথে সবসময় শেয়ার করি। না হলে আমাদের বাড়িতে আরও অনেকগুলো রুম আছে। যদি কোনো দিন সুযোগ ইয়ে মানে যদি কোনো দিন ইচ্ছা হয় আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো আমাদের পুরো বাড়িটা, আমার শ্বশুর বাড়ির হোম ট্যুর অবশ্যই আমি তোমাদেরকে দেবো। তোমরা যদি চাও, তোমরা যদি সবাই আমায় কমেন্ট করে জানাও, অতি অবশ্যই আমি আমার শ্বশুর বাড়ির হোম ট্যুরটা দিয়ে দেবো তোমাদেরকে। শুধু আমার এই দুটো রুম এখন আপাতত আমি তোমাদের সাথে শেয়ার করি, পরে অবশ্যই আমি পরে সমস্ত কিছু দেখাবো, সমস্ত কিছু আমি তোমাদেরকে ডিটেলসে দেবো। আর এই রুমটাও দেখো একদমই গুছিয়ে নিয়েছি, বিছানা টিছানা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এদিকে দেখো সোফাটাও ঝেড়ে টেড়ে সুন্দর করে গুছিয়ে নেওয়া হয়েছে। এবার আমি মেঝেটা মুছছি। আর ফ্লোরের কালারটা আমাদের রেড, কত সুন্দর রেড কালার, আমার খুবই ভালো লাগে ফ্লোরের কালারটা। তো এবার আমি ভালো করে সোফার তলা টলাগুলো মুছে নিই। এবার কি বলতো, রোজই ভালো করেই মুছি, কারণ যে কদিন আমি বাড়িতে থাকি, মানে যেই কয়েকদিন আমি শ্বশুর বাড়িতে আসি আর শ্বশুর বাড়িতে থাকি, সেই কয়েকদিন আমি সমস্ত জায়গায় কি বলতো ভালো করে মুছে নিই। আমি চলে যাওয়ার পরে কি বলতো আর অতটা মোছা হয় না, তো পরিষ্কার মোছা কিছুই হয় না। তার জন্য কি বলতো আমি যে কদিন থাকি সেই কদিন ভালো করে মুছে টুছে পরিষ্কার করে রাখি। তাতে কি বলতো, তাতে আমার রুমটাও ভালো থাকে, আবার আমার সমস্ত ফার্নিচার জিনিস সব কিছু মানে ঠিকঠাক থাকে। তো সেইভাবে আমি একটু গুছিয়ে গাছিয়ে রাখার চেষ্টা করি যেই কদিন থাকি সেই কদিন। তো ওই রুমটা তো হয়ে গেছে মোছা, এই রুমটাও আমার প্রায় শেষের দিকে। তারপরে পুরো বারান্দাটা মুছবো, তারপরে সিঁড়ি, উপরের সিঁড়ি, নিচের সিঁড়ি, মানে ছাদে যাওয়ার সিঁড়ি আর নিচে দিয়ে নামার সিঁড়ি, সমস্ত কিছুই আমি মুছে নেব এখন। তো ফাইনালি দেখো মোছা হয়ে গেছে। আর দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি সব কিছু গুছিয়ে গাছিয়ে রেখে দিয়েছি। বিছানাটা দেখো একদমই টান টান করে রেখেছি। আর বিছানা কি বলতো টান টান করে না রাখলে না আমার একদমই ভালো লাগে না, সুন্দর করে টান টান করে রেখেছি। আর এই ডাইনিং টেবিলটা বাইরে বের করা হয়নি, তো এখন রুমের মধ্যেই আছে, প্রয়োজন হয়নি তাই বের করা হয়নি। আর এদিকে দেখো টি টেবিল, সোফা, আর মেঝেটা দেখো একদম চকচক করছে, সুন্দর করে মুছে নিয়েছি। মোছার পরে তো চকচক করেই, তাই না? এ যে কেউই। আর এই বিছানাটাও দেখো একদম টান টান করে নিয়েছি। তো সবই সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো পুরোটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম সুন্দর করে গোছানোটা। তো আজকে কি বলতো ব্লগটা বেশি কিছু শেয়ার করতে পারিনি। আর বাইরেটাও দেখো সুন্দর করে সব মুছে গুছিয়ে নিয়েছি। আর তো আজকে আমি তোমাদের সাথে এইটুকুই শেয়ার করলাম। আর এই যে কাকিমার বাড়ি গেছিলাম, ওই কাকিমা আমায় খেতে দিয়েছে লুচি, সীতাভোগ আর সিমাই। তো ফাইনালি দেখো এবার আমি লাঞ্চ করব। তো আজকে লাঞ্চ করতে বসে গেছি। তো আজকের ভিডিওটা এতটাই। এখন দুপুরের খাবার খাচ্ছি। তো সব কিছু সিদ্ধ টিদ্ধ করে নিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। আবারও ফিরে আসবো আগামীকাল। সকলকে টাটা, বাই বাই। আবারও ফিরে আসবো পরের ভিডিওতে।